কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা অ্যাকাউন্টিংয়ের অ্যাডমিশন টেস্টের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো এবং এই টপিকটা হয়তো আপনাদের বেশিরভাগ স্টুডেন্টের কাছে নতুন, যেটা আমাদের এইচএসসি পরীক্ষায় ছিল না, তো সেই হিসাবে নতুন। তো এই টপিকটার যদি আমরা একটু গুরুত্ব সম্পর্কে বলতে যাই, এই টপিকটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত দশ বছরের প্রশ্ন যদি আমরা দেখি, এই বিগত দশ বছরের প্রশ্নের মধ্যে পাঁচবার আসছে। তার মানে চিন্তা করেন যে টপিকটা কত বেশি গুরুত্বপূর্ণ এবং এখান থেকে একটা এমসিকিউ প্রশ্ন আসে। ঠিক অনুরূপভাবে আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষা বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বলেন, সব জায়গাতেই কিন্তু এই টপিক থেকে প্রতি বছরই প্রায় বলা যায় যে প্রশ্ন আসে। ঠিক আছে, তাহলে এই টপিকটা আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বলি তাহলে পরপর চার বছর আসছে এবং আগে দুই তিন বছর আগে একবার আসছিল। ঠিক আছে, তো এই টপিকটা সম্পর্কে খুবই ছোট্ট টপিক, অনেকের মাথা খারাপ হয়ে যাবে, তো আমরা এত গ্যাঞ্জাম বা এত ঝামেলায় যাব না। টপিকটা আমরা সুন্দর করে আলোচনা করব এবং এই প্রশ্ন পারার জন্যে, অর্থাৎ যে ধরনের প্রশ্ন আসে এতটুকু পারার জন্য আমাদের যতটুকু শেখা দরকার এতটুকুই শিখব। তো আর বেশি কথা না বলে চলেন আজকের টপিকটা আমরা একটু দেখার ট্রাই করি। ওকে, তো আমি যে টপিকটা নিয়ে কথা বলছিলাম সেটি অ্যাকচুয়ালি কি টপিক আমরা দেখি একটু। সে টপিকটার নাম হচ্ছে, দেখেন অনেকের কাছে নতুন লাগবে আমি জানি, সেটা হচ্ছে মজুত পণ্যের লিপিবদ্ধকরণ। কি? মজুত পণ্যের লিপিবদ্ধকরণ। ভাইয়া এটা আবার কি জিনিস বুঝি না। সাপোজ বাংলা কথায় পণ্য ক্রয় বিক্রয় করলে, কি ক্রয় বিক্রয়? আমি কিন্তু বলেছি পণ্য ক্রয় বিক্রয় করলে, ওকে, নট সম্পদ, not office সরঞ্জাম, কোনো কিছু না, শুধুমাত্র কি ক্রয় বিক্রয় ভাইয়া? পণ্য ক্রয় বিক্রয়। ওকে, পণ্য ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো আছে, অর্থাৎ পণ্য যখন আমি কিনবো এবং পণ্য বিক্রয় করব, তখন এই ধরনের লেনদেনগুলোকে লিপিবদ্ধ করার জন্য দুটি পদ্ধতি রয়েছে। কয়টি পদ্ধতি? দুটি পদ্ধতি রয়েছে। নাম্বার ওয়ান যে পদ্ধতি তার নাম হচ্ছে kalin mojud পদ্ধতি, ইংরেজিতে আমরা যাকে বলি Periodic inventory system. আর নাম্বার দুই নিত্য বা অবিরাম মজুদ পদ্ধতি, অবিরাম বা obiroto mojud পদ্ধতিও বলা হয়ে থাকে একে। ওকে ভাইয়া, তাহলে দেখেন এটাকে আমরা ইংরেজিতে বলছি perpetual inventory system. পিরিয়ডিক মানে কালীন, পারপিচুয়াল অবিরত বা নিত্য মজুদ পদ্ধতি। তাহলে আমি কি বলেছি এখানে ভালো করে একটু বোঝার ট্রাই করতে হবে। শুধু পণ্য ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলো আছে, ওকে, এগুলোকে আমরা লিপিবদ্ধ করব। ভাইয়া লিপিবদ্ধকরণ বলতে কি বোঝায় ভাইয়া বলেন তো? লেনদেন লিপিবদ্ধ করা মানে হচ্ছে জাবেদা করা। ওকে, লেনদেন লিপিবদ্ধ করা মানে কি? জাবেদাভুক্ত দিয়ে লেনদেনকে লিপিবদ্ধ করতে হয়। তাহলে এগুলোকে লিপিবদ্ধ করার দুটো পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে কালীন আর একটা হচ্ছে অবিরত পদ্ধতি। এখন খুব সহজে আমরা কালীন আর অবিরত পদ্ধতির অ্যাকচুয়ালি পার্থক্যটা কোথায় সেটা একটু দেখার ট্রাই করি প্র্যাকটিক্যালি, চলেন।
এই যে দেখেন, আপনারা যারা এসএসসি থেকে পড়াশোনা করছেন তারা এবং যারা এইচএসসিতে পড়াশোনা করেছেন তারাও একটা লেনদেনের জাবেদা করতে করতে আপনাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে ধারে পণ্য ক্রয় করা হলো, এটা এখানে নগদও হইতে পারে, কোনো সমস্যা নাই। বাংলা কথায় পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেন নিয়ে আমরা কাজ করব এখানে। তো ধারে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা। এখন ধারে পণ্য ক্রয় করা হলো দশ হাজার টাকা, এটার আপনারা কি জাবেদা শিখেছেন ভাইয়া বলেন তো? আমি যদি একটু লিখি ধারে পণ্য ক্রয় করা দশ হাজার টাকা, আপনারা শিখেছেন কি? ক্রয় হিসাব ডেবিট। আর কি শিখেছেন ভাইয়া? যেহেতু ধারে কিনেছি তার মানে আমরা শিখেছি পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। ওকে, পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা আমরা এসএসসি এবং এইচএসসিতে দিয়ে এসেছি। ওকে, তাহলে এই যে যে এসএসসি এবং এইচএসসিতে যে আমরা জাবেদাটা দিয়ে এসেছি, এই জাবেদাটা হচ্ছে কালীন পদ্ধতিতে জাবেদা। কোন পদ্ধতিতে ভাইয়া? কালীন পদ্ধতিতে জাবেদা ছিল এটা। ওকে, এখন আমরা যদি অবিরত পদ্ধতিতে এই জাবেদাটা শিখতে চাই তাহলে কি করব জানেন? আমরা লিখেছি না ক্রয় হিসাব, এই ক্রয় হিসাব অবিরাম বা নিত্য মজুত পদ্ধতিতে লেখা যাবে না, ঠিক আছে? তাহলে আমাকে কি লিখতে হবে? ক্রয়ের বদলে আমাকে এখানে লিখতে হবে মজুত পণ্য হিসাব। কি হিসাব ভাইয়া? মজুত পণ্য হিসাব ডেবিট। আর কিসে কিনছেন আপনি? ধারে কিনছেন, তাহলে আপনি এখানে লিখবেন পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে পার্থক্যটা দেখেন আপনি, আমরা এতদিন এসএসসি এবং এইচএসসিতে ক্রয় হিসাব লিখে এসেছি। ওকে, পণ্য কিনলে আমরা ক্রয় হিসাব লিখেছি, কিন্তু আমরা যদি নিত্য বা অবিরাম মজুত পদ্ধতি ফলো করি তাহলে সেখানে ক্রয় হিসাব আসবে না। ক্রয় হিসাবের পরিবর্তে আমরা কি হিসাব লিখব? ক্রয় হিসাবের পরিবর্তে আমরা মজুত পণ্য হিসাব লিখব। এখন মজুত পণ্য কোন ধরনের হিসাব ভাইয়া? মনে রাখবেন মজুত পণ্য হচ্ছে সম্পদ হিসাব। আশা করি পার্থক্যটা খুব ইজিলি বুঝতে পেরেছেন, তাই না? তাহলে এতদিন আমরা পণ্য ক্রয়ের জাবেদা কোন পদ্ধতিতে দিয়েছি? কালীন পদ্ধতিতে দিয়েছি। এখন অ্যাডমিশন টেস্টে এসে আমাকে আরেকটি পদ্ধতি শেখা লাগছে, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে নিত্য বা obiroto mojud পদ্ধতি। ওকে, তাহলে দুইটা পদ্ধতির মধ্যে পার্থক্য কোথায়? কালীনে আমরা ক্রয় হিসাব লিখতাম, অবিরততে আমরা ক্রয় হিসাব লিখতে পারবো না। ক্রয়ের বদলে গিয়ে লিখতে হবে মজুত পণ্য লিখতে হবে। ওকে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, এখন পরে আরেকটা লেনদেন দেখি আমরা, ঠিক আছে? পরে আমাদের কি বলেছে দেখেন, পরে আমাদের বলেছে ক্রয় পরিবহন। তাহলে ভাই আমরা কালীন পদ্ধতি, তাহলে কালীন পদ্ধতি মানে আমরা এতটুকু তো বুঝছি যে এসএসসি এবং এইচএসসি লেভেলে আমরা যে জাবেদাগুলো দিয়ে এসেছি কার পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত, ঠিক আছে, সেগুলো হচ্ছে কালীনে শিখে এসেছি। তাহলে ক্রয় পরিবহন, তাহলে ক্রয় পরিবহন কি ক্রয় করেছি? পণ্য ক্রয় করেছি, that means এটা পণ্য ক্রয়ের সাথে রিলেটেড লেনদেন। তাহলে এটার আমরা জাবেদা এতদিন কি দিয়েছি ভাইয়া? এটার জাবেদা দিয়েছি আমরা এতদিন ক্রয় পরিবহন ডেবিট। আর যেহেতু নগদে কিছু বলেনি সেজন্য আমরা লিখতাম নগদান হিসাব ক্রেডিট। ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে নিত্য নতুন পদ্ধতি, যেটা নতুন পদ্ধতি আমরা এখন শিখছি, সেখানে কি জাবেদা দিব? ভাইয়া একই কথা, এখানে আমরা ক্রয় পরিবহন লিখতে পারবো না, না লিখে আমি কি লিখব? মজুত পণ্য হিসাব লিখবো। ঠিক আছে, মজুত পণ্য হিসাব ডেবিট আর নগদান ক্রেডিট, যেহেতু নগদ লেনদেন নগদান ক্রেডিট। তাহলে পার্থক্যটা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, দেখেন আমরা কালীন পদ্ধতিতে মনে রাখতে হবে ক্রয়, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, ক্রয় ফেরত। অর্থাৎ দেখেন ক্রয়ের সাথে সম্পর্কিত যত হিসাবগুলো আছে এই হিসাবগুলো যদি আমরা নিত্য মজুদ পদ্ধতিতে যদি আমরা জাবেদা দিই, তাহলে এই সব হিসাবগুলোর জন্য আমরা কি লিখব? এখানে মজুত পণ্য হিসাব লিখব। ওকে, কি লিখব? মজুত পণ্য হিসাব লিখব। আশা করি সকলে বুঝতে পেরেছেন পার্থক্যটা এখানে। ঠিক আছে, তাহলে আমাদের যদি ক্রয় দেখি তাহলে ক্রয় কোন হিসাবে থাকে? কালীন হিসাবে থাকে। ক্রয় পরিবহন কোন হিসাবে থাকে? কালীন হিসাবে থাকে। ক্রয় বাট্টা কোন হিসাবে থাকে? কালীনে থাকে। ক্রয় ফেরত কোথায় থাকে? কালীন পদ্ধতিতে থাকে। ওকে, আর আমরা যখন নিত্য পদ্ধতিতে জাবেদা করব তখন এই সবগুলো হিসাবের পরিবর্তে আমরা একটি হিসাব লিখব, তার নাম মজুত পণ্য হিসাব। আশা করি সকলে বুঝছেন। তাহলে ভাইয়া দেখেন তো, আমাদের যদি বলতো ক্রয় ফেরত, ওকে, ক্রয় ফেরত দুই হাজার টাকা, তাহলে ভাইয়া ক্রয় ফেরতের আমরা জাবেদা কি দিতাম? এখানে দিতাম পাওনাদার ডেবিট, আর কি করতাম? ক্রয় ফেরত ক্রেডিট। ঠিক আছে, এখন নিত্য পদ্ধতিতে যদি আমরা জাবেদাটা দিই তাহলে কি করব? পাওনাদার তো পাওনাদারের মতোই থাকবে, পাওনাদার ডেবিট, এই যে ক্রয় ফেরত আছে না, তাহলে ক্রয় ফেরতের বদলে আমাকে কি লিখতে হবে? এখানে মজুত পণ্য লিখতে হবে, মজুত পণ্য ক্রেডিট। এই যে হয়ে গেল জাবেদা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তাহলে আমরা এতদিন যা শিখে এসেছি সেটা কালীন পদ্ধতি, সেখানে ক্রয় নামে হিসাব লিখেছি, ক্রয় ফেরত লিখেছি, ক্রয় বাট্টা লিখেছি, ক্রয় পরিবহন লিখেছি। কিন্তু যখন আমরা নতুন পদ্ধতিটা যেটা শিখছি নিত্য বা অবিরাম মজুত পদ্ধতি, সেখানে এগুলো সব হিসাবকে বাদ দিয়ে তাদের পরিবর্তে আমাকে কি লিখতে হবে? সকল ক্ষেত্রে একটি হিসাব দিয়ে চালিয়ে দিব, তার নাম মজুত পণ্য হিসাব। আশা করি সকলে ক্লিয়ার হয়েছেন। ওকে, এবার আসি আমরা দেখেন এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে বিক্রয় সংক্রান্ত লেনদেন। কারণ আমি বলেছিলাম পণ্য ক্রয় এবং বিক্রয়ের সাথেই আমরা এই দুটি পদ্ধতি শিখব। তাহলে এবার আমরা শিখব বিক্রয় সংক্রান্ত লেনদেন। দেখেন, পণ্য ক্রয় দশ হাজার টাকা, পণ্য ক্রয় দশ হাজার টাকা, এখানে আবার যার ক্রয় মূল্য দেওয়া আছে আট হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমরা যদি কালীন পদ্ধতি করি তাহলে আমরা শুধুমাত্র এতটুকুর জাবেদা দিব, এই যে এতটুকু পণ্য যে কিনলাম এতটুকুর জাবেদা দিব। তো পণ্য ক্রয়ের সরি পণ্য বিক্রয়ের জাবেদা কি, যেহেতু এখানে ধারে বলেনি তার মানে নগদান, নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট, কত টাকা? দশ হাজার টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি ভাইয়া, এটা হচ্ছে আমাদের কালীনে জাবেদা হয়ে গেল। এখন নিত্যতে যদি জাবেদা দিই তাহলে মনে রাখবেন নিত্যতে আমাকে দুটা জাবেদা দিতে হবে, পণ্য বিক্রয়ের জাবেদাও দিতে হবে, আবার এর ক্রয় মূল্যের জাবেদাও দিতে হবে। ভাইয়া ক্রয় মূল্য কি? একটি পণ্য আমি দু টাকায় কিনি, কিনে নিয়ে এসে ওই পণ্যটা আমি তিন টাকায় বিক্রি করছি, তাহলে বিক্রয় মূল্য তিন টাকা আর ওই পণ্যটার ক্রয় মূল্য কত ছিল? দুই টাকা। তো এখানেও সেম, এই পণ্যটা আমি দশ হাজার টাকায় বিক্রি করছি, তো এই পণ্যটা যে আমি বিক্রি করছি কোথায় থেকে পেয়েছি? নিশ্চয়ই কিনে নিয়ে এসেছিলাম, কত দিয়ে? আট হাজার দিয়ে। তো আমরা যখন নিত্য পদ্ধতিতে জাবেদা দিব তখন আমাকে এই যে বিক্রয়েরও জাবেদা দিতে হবে, আবার এই পণ্যটার ক্রয় মূল্যেরও জাবেদা দিতে হবে। তো বিক্রয়ের জাবেদাটা কেমন হবে? বিক্রয়ের জাবেদাটা আমরা কালীনে যা দিয়েছি নিত্যতেও তাই হবে। কি? নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট, কত? দশ হাজার। ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বরে কি ছিল? ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যের জায়গাতে আমি কি জাবেদা দিব ভাইয়া? ক্রয় মূল্য এতটুকুর জন্য আমাদেরকে জাবেদা দিতে হবে কি জানেন? বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট। কি ভাইয়া? বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট, কত টাকা? আট হাজার টাকা। লিখেন আট হাজার। আর বিক্রি করে দিয়েছেন তো মজুত পণ্য চলে গেছে, তাহলে মজুত পণ্য আমাদের হয়ে যাবে ক্রেডিট আট হাজার টাকা। তাহলে এই হচ্ছে দেখেন, আমি যখন বিক্রি করব তখন আমাকে নিত্য বা অবিরাম মজুত পদ্ধতিতে দুইটা জাবেদা দিতে হবে। একটা হচ্ছে নর্মাল, আগে যে জাবেদাটা দিতাম সেটাও দিতে হচ্ছে, তার সাথে সাথে যদি ক্রয় মূল্যকে তারা ইন্ডিকেট করে দেয় এই ক্রয় মূল্যের জন্য জাবেদা দিতে হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, তাহলে এখান থেকে ভাই একটা জিনিস আপনাকে বুঝতে হবে। দেখেন তো, এর আগে আমরা দেখেছিলাম ক্রয়ের ক্ষেত্রে, ক্রয়ের ক্ষেত্রে কালীনে ক্রয় হিসাব থাকে, কিন্তু এই ক্রয়ের পরিবর্তে ক্রয়টা পরিবর্তন হয়ে যেয়ে নিত্যতে কি হয়ে যায়? মজুত পণ্য হয়ে যায়। তার মানে নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় নামে কোনো হিসাব হয় না। ওকে, কিন্তু বিক্রয়ের বেলা একটা জিনিস দেখেন তো ভাইয়া, বিক্রয়, এই বিক্রয় হিসাবটা কালীনেও আছে, আবার এই বিক্রয় হিসাবটা নিত্য মজুদ পদ্ধতিতেও আছে। তার মানে মনে রাখতে হবে ভাইয়া, বিক্রয় হিসাবটা দুটি পদ্ধতিতেই থাকে। বিক্রয়কে আমরা কালীনেও দেখতে পাবো, আবার কিসে দেখতে পাবো? নিত্য বা অবিরাম মজুদ পদ্ধতিতে দেখতে পাবো। তার মানে উভয় হিসাবে কোন হিসাব থাকে? বিক্রয় হিসাব থাকে। ক্রয়, ক্রয় কিন্তু উভয় হিসাবে থাকে না, ক্রয় কালীনে থাকবে কিন্তু নিত্যতে থাকবে না। আবার একটা জিনিস দেখেন তো ভাইয়া, এই যে বিক্রিত পণ্যের ব্যয় হিসাবটা, এই বিক্রিত পণ্যের ব্যয় হিসাবটা কি কালীনে কি ছিল কখনো? বিক্রিত পণ্যের ব্যয় মনে রাখবেন কালীনে কখনো থাকে না। বিক্রিত পণ্যের ব্যয় হিসাবটা কই থাকে? নিত্য বা অবিরাম মজুদ পদ্ধতিতে থাকে। ওকে, এখন পরীক্ষাতে আমাদের প্রশ্ন আসবে এটাই, পরীক্ষাতে কখনো জাবেদা দেয় না এইভাবে। ওকে, হয়তো সমীকরণের পরিবর্তনে কিছু প্রশ্ন আসবে, সেটা অন্য টপিক, আমরা অন্যভাবে শিখবো এটা। আজকে আমাদের জানার মেন উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় আমাদের প্রশ্ন আসবে কোন পদ্ধতিতে কোন হিসাব থাকে, কোন পদ্ধতিতে কোন হিসাব থাকে না, এবং কোন হিসাবটি উভয় পদ্ধতিতেই থাকে। এটা আজকে আমাদের জানার মেন উদ্দেশ্য। তো আমি একটু প্র্যাকটিক্যালি বোঝাইছি আপনাদেরকে এই জিনিসটা। এখন আমরা মানে ফাইনালি দেখব যে কোন জিনিসটুকু আমাদের মনে রাখলে আমরা এই প্রশ্নের উত্তর ইজিলি করতে পারবো। এটা দেখার পরে আমরা বিগত সালে এতটুকু টপিক থেকে কি কি প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো সলভ করব। ওকে, তাহলে দেখেন এই যে জিনিসটা আপনাদেরকে আমি দিয়েছি, এই জিনিসটা ভাইয়া সুন্দর করে মনে রাখতে হবে, ঠিক আছে? বুঝে বুঝে মনে রাখতে হবে। আমি যা বুঝাইলাম এতক্ষণ, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ইজিলি আপনার মনে রাখ মনে থাকবে, ঠিক আছে? এটা মনে রাখতে হবে। তাহলে এখান থেকে মনে করেন এক মার্কস আমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে কমন পাবো। ওকে, দেখেন কি লিখেছি, কালীন পদ্ধতিতে হিসাব রাখলে যে হিসাবগুলো থাকবে, কোন হিসাবে থাকবে? কালীনে থাকবে। ভাইয়া কালীনে কি আছে? ক আছে না? আবার কতে কিন্তু আবার ক্রয়। দেখেন তো খুব ভালো করে দেখেন তো, কালীনে কি আছে? ক আছে, আবার কতে ক্রয়। তার মানে কালীন কি? যেটা আমরা ওই ক্লাস নাইন থেকে এসএসসি থেকে পড়ে আসছি, এইচএসসি তে যেটা শিখেছি, অর্থাৎ ক্রয় হিসাবগুলো কালীনে থাকে কিন্তু অবিরত পদ্ধতিতে থাকবে না। তাহলে ক্রয় রিলেটেড যত হিসাব আছে, ক্রয়, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, এই হিসাবগুলো কোথায় থাকবে? কতে কালীন, কালীনে থাকবে। তাহলে থাকবে না কোথায়? অবিরত বা নিত্য মজুদ পদ্ধতিতে থাকবে না। ওকে, দেখেন তাহলে এই যে ক্রয়ের সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, প্রারম্ভিক মজুত পণ্য, কারণ প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়ের মতোই কাজ করে। ওকে, তাহলে দেখেন প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, ঠিক আছে? এরা কোথায় থাকবে ভাই? আমি বলেছি কতে কালীন, কতে ক্রয়, অর্থাৎ ক্রয়ের যত গোষ্ঠী, ঠিক আছে, ক্রয়ের যত গোষ্ঠী, ভাই বোন, আত্মীয় স্বজন, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, ক্রয় ফেরত, ক্রয় এবং তার সাথে মজুত পণ্য, এরা কোথায় থাকবে?
কালীন পদ্ধতিতে থাকবে, কিন্তু থাকবে না কোথায়? নিত্য বা অবিরত মজুদ পদ্ধতিতে থাকবে না। কনসেপ্ট ক্লিয়ার ভাইয়া? ওকে, এরপরে আসেন দেখেন, এরপরে আমাদের যেটা অবিরত পদ্ধতিতে হিসাব রাখলে যে হিসাবগুলো থাকবে, অবিরত বা নিত্য মজুদ পদ্ধতি, যেটা নতুন পদ্ধতি আমাদের হিসাব রাখা, ঠিক আছে, এটা কোথায় থাকবে? অবিরততে থাকবে, কিন্তু থাকবে না কোথায়? কালীনে থাকবে না। কোথায় থাকবে না? কালীনে থাকবে না। এমন তিনটা হিসাব রয়েছে দেখেন তো, বিক্রিত পণ্যের ব্যয়, সমন্বিত ক্রয়, সমাপনী মজুত পণ্য। ভাইয়া আপনি তো এতদিন এইচএসসিতে অনেক রেওয়ামিল করে আসছেন, তাই না? ভাইয়া বলেন তো, এই যে বিক্রিত পণ্যের ব্যয়, সমন্বিত ক্রয়, সমাপনী মজুদ, এরা কি সাধারণত এরা কি সাধারণত এরা কি সাধারণত রেওয়ামিলে বসতো? আপনি কি কখনো এইচএসসিতে বিক্রিত পণ্যের ব্যয়ের জাবেদা দিয়েছেন? আপনি কি এইচএসসিতে কখনো সমাপনী মজুদের জাবেদা দিয়েছেন? আপনি কি এইচএসসিতে কখনো সমন্বিত ক্রয়ের জাবেদা দিয়েছেন? আপনি দেননি। কেন? কারণ এইচএসসিতে আমরা কালীন পড়ে এসেছি, সেই কারণে ছিল না, ঠিক আছে? তাহলে এখন আমাদের অ্যাডমিশনে কি পড়তে হবে? নিত্য বা অবিরত মজুদ পদ্ধতিও পড়তে হবে। সেই জন্যে এই তিনটা হিসাব আমরা নতুন শিখলাম না। তাহলে এই তিনটা হিসাব কোথায় থাকবে? নিত্য বা অবিরত মজুদ পদ্ধতিতে থাকবে। আর থাকবে না কোথায়? ওই যে এইচএসসিতে কালীন পড়ে এসেছি, তো এইচএসসিতে এগুলোর নামে কোনো হিসাব আমরা দেখিনি সাধারণত, তাই না? রেওয়ামিল করার সময়, জাবেদা করার সময়, তার মানে কালীনে থাকবে না। Concept clear? তাহলে ক্রয়ের যত গোষ্ঠী কতে কালীন, এরা কই থাকবে? কালীনে থাকবে, থাকবে না কোথায়? নিত্যতে থাকবে না। ওকে, আর নিত্য বা অবিরত মানে কি? নতুন। তাহলে নতুন যে পদ্ধতি শিখলাম সেখানে এই নতুন হিসাবগুলো থাকবে, কোথায় থাকবে না? পুরাতন যেটা শিখেছি কালীনে থাকবে না। এরপরে দেখেন কিছু জিনিস আছে, যেমন আমাদের এমন কোনো বন্ধু থাকে না যারা হচ্ছে এই পক্ষেও থাকে ওই পক্ষেও থাকে, ঠিক আছে? এই যে একটা সরকার ছিল, তাদের সাপোর্টার ছিল, সরকার যেমন চেঞ্জ হয়ে গেছে, এখন যারা ক্ষমতায় আছে তাদের পক্ষ হয়ে গেছে, এরকম মানুষ থাকে না কিছু? তো এরা কি, এরা কি ভালো মানুষ? এরা হচ্ছে সর্বপক্ষ, মানে কোনো দোষ নিতে চায় না, তারা সুবিধাবাদী, বেঈমান, তাই না? তাহলে দেখেন বতে কি, বতে হচ্ছে বিক্রয়, আর বতে কি বেঈমান, তাই না? তো এইরকম কিছু বেঈমান হিসাব আছে, তারা কারা জানেন? বিক্রয় এবং বিক্রয়ের যত আত্মীয় স্বজন। তাহলে ভাইয়া বিক্রয় আর বিক্রয়ের আত্মীয় স্বজন কি? বিক্রয়, বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা, বিক্রয় পরিবহন। এই যে বিক্রয়ের যত আত্মীয় স্বজন, এরা হচ্ছে কি? এরা হচ্ছে সুবিধাবাদী বেঈমান লোকজন। এরা কি হবে দেখেন তো, এরা দেখেন কালীনেও থাকবে অবিরততেও থাকবে, উভয় হিসাবে থাকবে। তাহলে যদি বলে উভয় দিকে কারা থাকবে, তাহলে বিক্রয় এবং বিক্রয়ের আত্মীয় স্বজন, এরা উভয় হিসাবে থাকবে। ওকে, আর যদি বলে কালীনে থাকবে কারা, কালীনে থাকবে হচ্ছে ক্রয়ের যত আত্মীয় স্বজন আর সাথে প্রারম্ভিক মজুদ। আর কালীনে থাকবে না কারা? কালীনে থাকবে না হচ্ছে এই তিনটা জিনিস, এরা কোথায় থাকবে? নিত্য বা অবিরত মজুদে থাকবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এতটুকু যদি বুঝেন, এখান থেকে একটা প্রশ্ন আপনি যে কোনো ইউনিভার্সিটিতে কমন পাবেন। এবার আমি বললাম না ঢাকা ইউনিভার্সিটিতে বিগত সালে তিন চারটা প্রশ্ন আসছে। তো দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় তেইশ চব্বিশ এই যে রিসেন্ট যে পরীক্ষাটা হলো সেখানে একটা প্রশ্ন দিয়েছে, দেখেন তো কালান্তিক পদ্ধতি। কালান্তিক মানে কি ভাইয়া? কালীন পদ্ধতি। ওকে, কালীন পদ্ধতিতে একটি পণ্য বিক্রয়কারী কোম্পানির খতিয়ানে নিচের কোন হিসাবটি থাকে না? তাহলে কালীনে থাকবে না কোনটা? কতে কালীন না, তাহলে কালীনে কে থাকে ভাইয়া? কালীনে থাকবে প্রারম্ভিক মজুদ আর ক্রয়ের যত কি আত্মীয় স্বজন, এরা হচ্ছে থাকে। তাহলে থাকবে না কারা ভাইয়া? ওই যে নতুন তিনটে হিসাব শিখেছি না আমরা, বিক্রিত পণ্যের ব্যয়, সমন্বিত ক্রয় আর কি সমাপনী মজুদ, এরা কোথায় থাকে না? এরা কালীনে থাকে না। তাহলে দেখেন ক্রয় তো কালীনে থাকে, বিক্রিত পণ্যের ব্যয় কি কালীনে থাকে? বিক্রিত পণ্যের ব্যয় কালীনে থাকে না। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে বিক্রিত পণ্যের ব্যয়। ওকে, দেখেন ক্রয়, ক্রয় পরিবহন, প্রারম্ভিক মজুদ, এরা সবাই কালীনে থাকে। জানতে চেয়েছে কালীনে থাকে না কারা? আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয়, সমাপনী মজুদ আর সমন্বিত ক্রয়, এরা তিনজন অবিরত বা নিত্যতে থাকে কিন্তু কালীনে থাকে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তেইশ চব্বিশ সালে এই প্রশ্নটা আসছে। তার ঠিক এক বছর আগে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাইশ তেইশের প্রশ্ন কি বলেছে দেখেন, অবিরাম মজুদ পদ্ধতি ফলো করে। তাহলে অবিরাম মানে কি? ওই যে নিত্য বা obiroto mojud পদ্ধতি, নতুন পদ্ধতিটা। ওকে, ব্যবহৃত হয় এমন একটি পণ্য বিক্রয়কারী কোম্পানির খতিয়ানে কোন হিসাব থাকবে না? কোন হিসাব থাকবে না সেটা জানতে চেয়েছে। তাহলে নিত্য মজুদ পদ্ধতিতে কোন হিসাব থাকে না? কালীনে যেগুলো থাকে সেগুলো নিত্যতে থাকে না। তাহলে কালীনে কে থাকে? কালীনে থাকে ক দিয়ে যেগুলো আর প্রারম্ভিক মজুদ। তাহলে দেখি তো সমাপনী মজুদ তো নিত্যতে থাকে, এই যে ক দিয়ে শুরু কি ক্রয় ফেরত, এটা কই থাকে? ক্রয় ফেরত কালীনে থাকে, তাই না ভাইয়া? আর বিক্রয় কি? বিক্রয় হচ্ছে ওই যে বেইমানের দল, এরা হচ্ছে দুটাতেই থাকে, তাই না? দুটাতেই থাকবে এরা। আর বিক্রিত পণ্যের ব্যয় এটা নতুন, নিত্যতে থাকবে, নিত্য বা অবিরামে থাকবে। তাহলে কি জানতে চেয়েছে? অবিরাম মজুদ পদ্ধতিতে থাকবে না। তাহলে ক্রয় ফেরত অবিরাম বা নিত্য মজুদ পদ্ধতিতে থাকে না, এটা কোথায় থাকে? কালীনে থাকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
পরে যাই, কালান্তিক মজুদ পদ্ধতি, ওই একই আবার, পণ্য বিক্রয়কারী কোম্পানির খতিয়ানে রেওয়া মিলে কোন হিসাব থাকবে না? কালান্তিক মানে কি? কালীন পদ্ধতিতে কোন হিসাব থাকবে না। আমরা জানি ক্রয় দিয়ে যেগুলো আছে কতে কালীন কতে ক্রয়, এরা কালীনে থাকে, তাহলে থাকবে না কোনটা? বিক্রিত পণ্যের ব্যয় থাকবে না। কেন? কারণ এটি নিত্য বা অবিরামে বসে। কি পারা যাচ্ছে প্রশ্নগুলো? প্রশ্নগুলো কি পারা যাচ্ছে যেভাবে শিখাইলাম? আশা করি সকলে পারবেন। ওকে, নেক্সটে যাই আমরা, দেখি কি বলছে। দেখেন আবার পনেরো ষোলো তার একটা প্রশ্ন কি বলেছে? অবিরাম মজুদ পদ্ধতি বিক্রয়কারী কোম্পানি নিচের কোন হিসাব থাকে বলেছে। এবার কি বলেছে? থাকে। কোন পদ্ধতিতে? অবিরাম, তাই না ভাইয়া? অবিরাম বা নিত্য পদ্ধতি। আমরা কি জানি অবিরাম বা নিত্য পদ্ধতিতে তিনটা হিসাব থাকে, একটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, একটা হচ্ছে সমাপনী মজুদ, আরেকটা কি বলেন তো দেখি কে বলতে পারে, আরেকটা হচ্ছে সমন্বিত ক্রয়। তাহলে দেখেন তো অপশনে এই তিনটার মধ্যে কিছু আছে কিনা। এই যে অপশনে আমরা দেখতে পাচ্ছি বিক্রিত পণ্যের ব্যয় আছে, তাহলে উত্তর হবে বিক্রিত পণ্যের ব্যয়। আন্তঃপরিবহন মানে কি ভাইয়া? আন্তঃপরিবহন মানে হচ্ছে ক্রয় পরিবহন। ওকে, এই যে ক আছে, তার মানে এটি কালীনে থাকে। ওকে, তাহলে আমার মনে হয় সকলে বুঝতে পেরেছেন এই টপিকটা। সুন্দর করে ভিডিওটা দেখবেন, আবারও যদি কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর কোনো মতামত থাকলে জানাবেন। ইউটিউব ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম অনেক ভিডিও আসবে অ্যাডমিশন পিরিয়ড জুড়ে, আপনাদের সকলে দেখবেন আশা করি। আর আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা সকলে হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, অনেকে জানতে পারেন না, পরে আমাকে নক করেন যে ভাই আপনাদের অ্যাডমিশনে কোর্স আছে, এটা তো জানি না। তো আপনাদের একটু তথ্য দিয়ে রাখি, আমাদের অ্যাডমিশনে একটা কোর্স চলছে, সি ইউনিটের course, all in one batch, অর্থাৎ একটি ব্যাচের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি টু জিএসটি, অর্থাৎ ঢাবি, রাবি, চবি, জাবি, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং গুচ্ছভুক্ত যে বাইশটি বিশ্ববিদ্যালয় আছে সব প্রস্তুতি হয়ে যাবে একটি মাত্র কোর্সে। ওকে, তো আমাদের এই কোর্সটাতে কি কি থাকছে আমরা একটু দেখে নিই চলেন। তো আমাদের এই যে এই কোর্সটা, এই কোর্সটার আমরা নাম দিয়েছি দেখেন C unit all in one batch. এই অল ইন ওয়ান ব্যাচে আমাদের যেটা থাকছে, আমাদের একটা টোটাল টিচার প্যানেল, যদিও আমাদের ইংরেজি আরেকজন শিক্ষক আমাদের সাথে যুক্ত হয়েছে। তো সব মিলে আমাদের তিনশো সাঁইত্রিশটা লাইভ ক্লাস পাবেন, অর্থাৎ এটা total class Dhaka university to গুচ্ছ পর্যন্ত যতগুলো ইউনিভার্সিটি রয়েছে, basic to advance class, revision class সহ আমাদের তিনশো সাঁইত্রিশটা ক্লাস পাবেন সব ইয়ার উপরে। এরপরে দেখেন আমাদের দুইশো পঞ্চাশটা পরীক্ষা রেখেছি আমরা অনলাইন এবং অফলাইন। ওকে, এখন অফলাইন পরীক্ষাটা কি খুবই ইন্টারেস্টিং আমি বলছি। চারটি প্রিন্টেড বুক পাবেন। প্রিন্টেড বুক মানে চারটা বই দিব আপনাদেরকে আমরা। অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট একটা বই, বাংলা ইংরেজি একটা বই, সকল ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক একটা বই, আপনাকে কোনো প্রশ্ন ব্যাংক কিনতে হচ্ছে না, এবং আরেকটা অ্যানালাইসিস অ্যান্ড এক্সাম বুক। এই এক্সাম বুকের মধ্যে আমাদের যতগুলো ক্লাস রয়েছে প্রতিটা ক্লাসে ওয়াইজ আমরা প্রশ্ন আপনাকে দিয়ে দিব, বাসায় ওএমআর শিট দিয়ে দিব, আপনারা কি করবেন বাসায় এটা নিয়ে পরীক্ষা দিবেন, ঠিক আছে, ওএমআর শিটে। এবং এটার উপরে আবার ওয়েবসাইটে আরেকটা পরীক্ষা দিবেন, অর্থাৎ একটা ক্লাস প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করবেন আর দুইটা করে এক্সাম দিবেন। বাইরে থেকে কোনো বই কিছু কেনা লাগছে না, চারটা বই দিচ্ছি আপনাদেরকে, ওকে। এছাড়াও গিফট হিসাবে থাকছে টি শার্ট এবং পেন। এখন আমাদের কোর্স ফি কত? আমাদের এই কোর্সটার ফি ছিল চার হাজার টাকা, ওকে। এখন আমরা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি নিচ্ছি, বই এবং সকল গিফট আইটেম সহ। মাত্র একেবারে রিজনেবল মানে দামে একটা কোর্স আমরা ছেড়েছি। তো এই কোর্সটা যারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। যোগাযোগের জন্য আপনারা Accounting Club পেজে নক দিতে পারেন ফেসবুকে, অথবা এই যে আমি যে একটা নাম্বার লিখে দিচ্ছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভর্তির ডিটেলস এবং আপনাদের যত প্রশ্ন সবগুলোর উত্তর দেওয়া হবে। তো এই ছিল আজকে মোটামুটি। সবাই ভালো থাকবেন, সবার সাথে ইনশাল্লাহ আবারও কোনো সামনে ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ। আজকে এখানে শেষ করলাম।